আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো ঘুম থেকে উঠে মার রুমে আসলাম, আপনাদের সাথে ব্লগটা শেয়ার করা খুবই জরুরি। ঘুম থেকে উঠে মার রুমে আসলাম, আয়সা দেখি মার পাগলামিটা, এটা আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ এটা না করলে কিন্তু হবে না, কারণ আপনারা আমার ফ্যান ফলোয়ার। ঘুম থেকে উঠে মার রুমে আসছে মার সাথে কথা বলার জন্য। আয়সা দেখতেছি যে মা এত কাপড় চোপড় ধুইছে, বেলকনি ভরে ফেলছে। তো আমি বললাম যে এত কাপড় ধুইলা কেন? মা বলতেছে তুমি ঘুমেছিলা এই জন্য ডাকি নাই। কারণ আমার মা কিন্তু ওয়াশিং মেশিন চালাইতে পারে না, কারণ আমি ঘুমেছিলাম দেখে ডাকে নাই, মাই ধুয়ে দিলেন। আর দেখেন বেলকনিতে কি সুন্দর একটা গোলাপ ফুটে আছে, এটাকে আপনাদের সাথে শেয়ার করব না, এটা হয়। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করি, কারণ আমার মা কিন্তু ওয়াশিং মেশিন চালাইতে পারেন না, সুইচও দিতে পারেন না, আমি ধুয়ে দিই। কিন্তু সকালবেলা উঠে দেখি মা হাতে কেচে কাপড় ধুয়ে নিছে। আর এদিক দিয়ে দেখেন সকালবেলা বাজার নিয়ে আসছে, তো এইগুলো রেডি করব। আগে একটু হাই হ্যালো বলে নিই, এই যে একটু হাই দিয়ে দিলাম আপনাদেরকে, দেখেন। তো বসে আছি, তো একটু নাস্তা করব। নাস্তা না করে কিন্তু কোনো কিছুই ভাল লাগবে না। আর ছোটো ভাই খুব সকালবেলায় বাজার থেকে ছোট ছোট মাছ নিয়ে আসছে, এটা তো দেখলেনই। আর এই যে বাজার থেকে নুডলস নিয়ে আসছে, সকালে নাস্তা করব, এখনও কিন্তু নাস্তা হয়নি, কেউই নাস্তা করেনি। তো একটু নাস্তা করব নুডলসটা দিয়ে, এই যে ডিম, ডিম সিদ্ধ, আর আজকে এসে নুডলস, নুডলস পুরাটুকে রান্না করব, তারপর আমরা নাস্তাটা সেরে ফেলবো। দেখেন, কারণ নাস্তা না করে তো কোনো কিছুই করা যাবে না। এই যে তো নুডলসটা হয়ে গেছে, তো আমরা সবাই মিলে এখন নাস্তাটা করব। আর এখানে ডিম সিদ্ধ করে নিছিল, তো ডিমটাও খেয়ে নিলাম। নুডলসটা কিন্তু আগে খাইছি, এখন ডিমটা খাচ্ছি সবাই মিলে, ছোট বোন, আমি, তারপরে মা, সবাই এক জায়গায় বসে নাস্তা করতেছিলাম, ছোট ভাইও ছিল। আর তারপরে এদিক দিয়ে চলে আসলাম, কি কি মাছ আনছে সেটা শেয়ার করতেছি। এই যে ছোট মাছ আনছে, চিংড়ি মাছ, এটা একটু ধুয়ে রাইখা দিতেছি ফ্রিজে, যেহেতু বাজার থেকে আনছে এই জন্য একটু ধুয়ে নিতেছি। দেখেন এখন একটা বক্সে করে রেখে দেব, যেতে ফ্রিজে রাখলে সমস্যা হয় না, বক্সে রাখলে। আমি বেশিরভাগ মাছ বক্সে করে রাখি। এখন এটা ফ্রিজে রেখে দেব। আর কিছু ছোট মাছ নিছি চচ্চড়ি করার জন্য। এই যে দেখেন এই মাছটা কিন্তু চচ্চড়ি করব আমি টমেটো দিয়ে। এখন এটা মাটির এটার মধ্যে কিন্তু ধুয়ে নিতেছি, এই যে ধুয়ে নিলাম, এখন পানি ঝরানো লেগে দিলাম। আর এদিক দিয়ে কি করলাম, মাছ ধোয়ার পরে দেখতেছি যে এত অন্ধকার হয়েছে, যেতে মনে হইতেছে যে এখন এই বৃষ্টি চলে আসবে, এত বাতাস আর বাতাস। আপনারা একটু খেয়াল করে দেখেন।
তারপরে চলে আসলাম যে যাই হোক বাতাস হোক আর যাই হোক, ভাইয়ের রুমে আসলাম। দেখেন ভাইয়ের রুমটা কি অগোছ, একটু গোছ করে নিচ্ছি, একটু ঠিকঠাক করে দিলাম। ছেলে মানুষের ঘর কি করব, আমরা বোনেরাই তো ঠিক করে দেব, তাই না? তারপরে দেখতেছিলাম যে মা এদিক দিয়ে বসে বসে লতিগুলা বাছতেছিল, অনেক বাজার নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আস্তে আস্তে, আপনারা সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। এই যে মা লতিগুলা নিচে বলতেছে কি যে এমনি না বাইসা রাখলে শুকায় যাবে, এই জন্য মা বাইসা দিছে, বলতেছে কি এটা ফ্রিজে রেখে দাও যেতে পরে রান্না করা যাবে। আর আমি এদিক দিয়ে রান্নাঘরে চলে আসছি, আয়সা দেখতেছিলাম যে বাইং মাছটা আগে বসায় দিছে, বাইং মাছ ভুনা। তা আমি চিন্তা করলাম তাহলে বাইং মাছটা হোক, তাহলে অন্য কাজ করা যাবে, বাইং মাছ বসায় দিছি। আর এদিক দিয়ে চলে আসছি আমার রুমে। তা আমার রুমটা একটু গুছ করার ট্রাই করতেছিলাম, দেখেন একদম ঘরের অবস্থা কি। তো যাই হোক আমি সুন্দর করে ঘরটা গুছিয়ে নিছি। এই যে এটা আমার রুম। তো একটু বেলকনিটা খুলে দিলাম, এই যে বারান্দার দরজাটা দেখেন বাইরের অবস্থা, প্রচণ্ড ধুলা, ঘরে থাকাই যায় না এত ধুলার জন্য, দরজা সবসময় দিয়ে রাখতে হয়, এত ধুলা। তো আর এদিক দিয়ে ঘর গোছানোর পরে এই যে বাইং মাছটা হয়ে গেছে, আমি নিয়ে আসলাম। দেখেন, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তারপরও আপনারা আমার সাথে থাকেন, যেতে আপনারা আমার একটা ছোট্ট একটা পরিবার। আর দেখেন ছোট ভাই আবার নিচে গেছে, নিচে যায় বলতেছে যে আমি আলুর চপ বেগুনি পেঁয়াজও খাবো, এগুলোর জন্য গেছে। যায় দেখে আলুর চপ পাইছে, আলুর চপ নিয়ে আসছে, দেখছেন। কারণ একটার পর একটা কিন্তু আছে, সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা আমার অনেক কাছের লোক, অনেক কাছের লোক, কারণ আপনারা ভালোবাসেন, আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য কিন্তু আমার কাছে অনেক আনন্দিত লাগে।